কিছু কিছু ইট পায়খানায় যায় পোকা লোক বোঝে না বাগানের সব ফুল পরের কলার মালা কিছু কিছু ফুল

আলger बोलची আমি উত্তর চত্বর পার গলায় জলসাই গেছি আমডাঙার দিকে জয় নাম মনে আসছে না জলসাই গেছি উঠতে যাচ্ছি বয়স্ক কারিমুল্লাহ বাবু ওয়াজ করো আমার বড় বড় আল্লাহর কি না আমার নজরে

তোমার ওই বড় পাটাটার সঙ্গে তোমার বড় বৌমা যখন বিয়ে দিচ্ছিলে তোমরা যা চাহিদা রেখেছিলে ওই বড় বৌমা নিজের চোখে দেখেছে তার বাপ নিজের পঁয়ত্রিশ জমি চার কাটা বিক্রি করে তোমাদের চাহিদা মিটিয়েছে ও যে এখন পর্যন্ত সালাত পড়ে ওই দূর মোরা বিশ ভাষের সাথে খাওয়ায় নেই তো চোদ্দ গোষ্ঠীর নিশ্চিত ভালো

শ্বশুর যদি একশো কোটি উপজে খুশি হয়ে ভালোবেসে যায় ফিরিয়ে দেওয়া ফিরিয়ে দেওয়া যাবে না

এ হত বাগা মুসলমান তুমি একজন মহিলাকে বিয়ে করছো মেয়ে কার বলে আরে যারা নারী জাতির উপরে রহ করে না এরা মোছর মানে হতে হতে পারে না ভালোবাসা চায় না

আরে ওলা বড় পীর আব্দুল কাদের জিলানি হয়নি ওরা পিপি আব্দুল কাদের জিলানি কে প্রোডাকশন দিয়েছে ওরা ফুরফুরা দাদা পীর হয়নি ফুরফুরা দাদা পীর ওয়ার কারখানা হয় এদের সম্মান আছে না নাই এদের মর্যাদা আছে ইচ্ছে দছে এই যুবক ছেলেরা কিছু মোচর মানে ছাড়ারা এই রকম মহিলাদের রাস্তায় দেখলে

সে তো কারোর না কারোর উনি সে তো না কারোর বোন সে তো কারো না কারোর তোমার সামনে যদি তোমার ইয়ো যুবতী বোনকে কেউ বলে কি সুন্দর মাল যাচ্ছে তোমার কলি দায় আগুন লেগে যায় মনজের মার পেডের বোন তুমি যে মেডা রাস্তায় মাল বলে রাখছো সে তো কারোর কোষ সে তো কারোর ইচ্ছো সে তো কারোর সংবাদ আরে যারা poreর মেখে ইচ্ছো দিতে পারে না তার ঘরের মেয়েরা তার কাছে ইচ্ছোতের আশা রাখতে পারে পারে গেরামের মেয়েরা কার কাছে নিরাপত্তার আশা করে না তার ঘরের মেয়েরা তার কাছে নিরাপত্তা পেতে

এদের <Gorimer> ভাল <Gorimer Gorimer>

छो त